নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস। তো আমাদের বাড়িতে দেখবেন মাঝে মধ্যে এতটা পরিমাণে আরশোলা এসে যায় যে আমরা কিন্তু অস্বস্তির মধ্যে পড়ে যাই এই আরশোলার থেকে। তো আরশোলা দেখবেন যখন আসা শুরু করে, রান্নাঘর থেকে শুরু করে আমাদের শোয়ার ঘর পর্যন্ত আরশোলা চারিদিকে দেখা যায়। তো আরশোলাদেরই আমরা চেষ্টা করব বেশ কয়েকটা টিপসের মাধ্যমে কিভাবে ঘর থেকে তাড়ানো যায়। তো আমাদের প্রথম উদ্দেশ্য হবে আরশোলা যেন আমাদের ঘরের ভেতরে দ্বিতীয় কখনো ফিরে না আসে। তো তার জন্য আমরা ঘরোয়া কিছু জিনিসপত্র দিয়েই এমন একটা টোটকা আজ করব যার ফলে আরশোলা কিন্তু একেবারের জন্য পালিয়ে যাবে, দ্বিতীয় কখনোই আমাদের ঘরের দিকে আর ফিরে আসবে না। তো আমি এখন চলে যাব টিপসে। তো আমরা এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা চিনি। তো চিনি এইভাবে কিন্তু দানা অবস্থায় নিলে হবে না, একটা মিক্সার জারে এটাকে গুঁড়ো তৈরি করে নিতে হবে। তো চিনির অনেকটা ভূমিকা আছে, তো চলেন আমরা জেনে নিই। তো চিনিটাকে প্রথমে আমরা যেটা করছি, আমরা গুঁড়ো করে নেব। এখানে বেশ কিছুটা চিনি আমি গুঁড়ো করে নিচ্ছি। তো এখন আমরা এই যে চিনির গুঁড়োটা, সেই চিনির গুঁড়োর সাহায্যেই কিন্তু আমরা আরশোলাদের ঘর থেকে তাড়াতে পারবো। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু চিনিটা গুঁড়ো করা হয়ে গেছে। এইবার আমরা এই চিনিটা তো নেব, সম পরিমাণ আমাদের কিন্তু আরও কিছু উপকরণ নিতে হবে। তো তার মধ্যে চলেন আমি এখানে চামচে করে এক চামচ মতো চিনি নিয়ে নিচ্ছি। আমি এখানে অল্প করে বানিয়ে আপনাদের দেখাচ্ছি। আপনাদের বাড়ি যদি আরশোলার উপদ্রবটা একটু বেশি পরিমাণে হয়, সেক্ষেত্রে আপনারা একটু বেশি পরিমাণে নেবেন, যেমন দু থেকে তিন চামচ নিলেন। আর এর সঙ্গে আমি কি মেশাবো, এর সঙ্গে আমি মেশাচ্ছি বরিক পাউডার। বন্ধুরা, আমরা ক্যারাম বোর্ড খেলার সময় যে বরিক পাউডারগুলো ব্যবহার করি, যে কোনো ওষুধের দোকানে খুব সহজে পেয়ে যাবেন। তো এই যে বরিক পাউডারটা, সেই বরিক পাউডার কিন্তু আরশোলারা একদম সহ্য করতে পারে না। তো এখানে আমি বেশ কিছুটা বরিক পাউডার নিয়ে নিয়েছি। আর কি করছি, এর মধ্যে দিয়ে দেবো ময়দা। ময়দা অথবা আটা আপনারা যে কোনো একটা এর মধ্যে ইউজ করতে পারেন। তো আরশোলার পছন্দের কিছুটা খাবার আমি নিয়ে নিচ্ছি। এখানে আমি কিছুটা আটা নিয়ে নিয়েছি। তো আপনারা বললাম আটা অথবা ময়দা নিয়ে নিতে পারেন। তো নিয়ে এই যে মিশ্রণটা আমি হাতের সাহায্যে বেশ ভালো করে মিশিয়ে নেব। আর কি করব, একটু একটু জল দিয়ে এটাকে একটা আটার ডো মতো তৈরি করে নিতে হবে। তো এই যে আটার একটা ডো তৈরি করছি, এটা কিন্তু দারুণ কার্যকরী ক্ষমতা রাখে। আরশোলাদের ঘর থেকে একেবারের জন্য মানে তাড়িয়ে দেবে, আর কখনো ফিরে আসবে না, কারণ এর মধ্যে বরিক পাউডার আছে। বরিক পাউডার এমনই একটা পাউডার যে এর যে গন্ধটা সেটা কিন্তু আরশোলারা সহ্য করতে পারে না। আরশোলা যে এলাকায় আমরা এই বরিক পাউডারটা ছড়িয়েও রাখবো না, সেই জায়গাটার মধ্যে কিন্তু আরশোলারা আসবে না একেবারের জন্য। এখানে আটাটা ডোটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার কি করছে, ছোট ছোট বল আকারে আমি এগুলোকে কেটে নেব। ছোট ছোট টুকরো কেটে নিয়ে এটাকে হাতের সাহায্যে চেপে গোল করে ছোট ছোট বল তৈরি করতে হবে। করার পর এটা আমাদের ঘরের ভেতরে যে সমস্ত জায়গায় আরশোলাদের উপদ্রবটা একটু বেশি পরিমাণে হয় সেই সমস্ত জায়গাগুলোর মধ্যে আমরা এই বলগুলোকে রাখবো। তাহলে যখনই আরশোলারা এটা এসে মুখ দেবে, এটা খাবে, দেখবেন একদম ওরা আর সহ্য করতে পারবে না, ওরা পালিয়ে যাবে। তো প্রথমেই যেটা করব সেটা হলো রান্নাঘরে চলে এসেছি। গ্যাস ওভেনের উপরে, গ্যাস ওভেনের এই যে পেছনের যে সাইডটা আছে, পেছনের সাইড দিয়ে না আরশোলারা সবসময় মানে যাতায়াতটা করে। তো এই যে জায়গাটা, এই জায়গাটার মধ্যে একটা বল দিয়ে দিলাম। এমনকি গ্যাস ওভেনের নিচেই অনেক আরশোলাদের উপদ্রব দেখা যায়, সেখানে দিলাম। জানলার দিকে একটা বল দিয়ে দিলাম, জানলা থেকে বাই এই বাইরের থেকে ভেতরে এন্ট্রি করে আরশোলারা। এমনকি গ্যাস সিলিন্ডার যেখানে রাখা থাকে তার পেছনটা অনেকটা অন্ধকার জায়গা থাকে, আর এই যে গ্যাস সিলিন্ডারের নিচে যে ছিদ্রটা, এই ছিদ্র দিয়ে কিন্তু ছোটো ছোটো আরশোলার বাচ্চা বেরিয়ে আসে। আর এই যে যেখানে আমাদের জল পাস হওয়া যে সমস্ত জায়গা, সেখানেও কিন্তু আরশোলারা ছোটো ছোটো ডিম পাড়তে দেখা যায়, এখানে ছোটো ছোটো আরশোলাদের দেখা যায়। তো সেখানেও একটা দিলাম। আর কি করব, সিঙ্কের মধ্যে দেবো। বন্ধুরা, সিঙ্কের মধ্যে দেখবেন আরশোলার ছোটো ছোটো বাচ্চা হয়, ওই পাইপলাইন থেকে রান্নাঘরে কিন্তু উঠে আসে, তো এই মুখ থেকে। তো এখানেও একটা বল দিয়ে দেবো। এখান থেকে যখন এটা খাবে, খেয়ে এই মানে এই সাইড দিয়ে ওরা পালিয়ে যাবে। খাবার টেবিলে যেখানে ডাস্টবিনটা রাখা থাকে ঠিক সেই সমস্ত জায়গায় দিয়ে দেবেন। খাবার টেবিলে একটা দিয়ে দেবেন, খাবার টেবিলের নিচে দিয়ে দেবেন। আর ঘরের দরজা দিয়ে যেখান থেকে আরশোলারা ঢোকে সেখানে একটা রাখবেন। এই কর্নারের দিকগুলোতেও একটা করে রেখে দেবেন, তাহলে আরশোলাদের উপদ্রব অনেকটা অংশে কিন্তু আপনারা কম দেখতে পাবেন। এবার আমি দেখিয়ে দিচ্ছি টিপস নাম্বার টু। তো আমি এখানে দুটো উপায় দেখিয়ে দিয়েছি, আপনাদের যেটা সুবিধা মনে হবে আপনারা সেইভাবে আরশোলাদের তাড়াবেন। আমি চিনির গুঁড়োটা আমি আবারও এখানে এক চামচ মতো চিনির গুঁড়ো নিয়ে নিয়েছি। আর এর মধ্যে কি দেব, এক চামচ মতো খাওয়ার সোডা, অথবা কেউ মিষ্টি সোডা বলে থাকে। তো এই সোডা আর এই যে চিনির গুঁড়ো, এই দুটোকে বেশ ভালো করে মিশিয়ে নেব। আপনারা যদি কোনো লবণের কৌটার মধ্যে এটা ভরে নিতে পারেন তাহলে স্প্রে করতে পারবেন। যদি কোনো রকম লবণের কৌটা মতো না থাকে তাহলে এটা চামচের সাহায্যে এভাবে ছড়িয়ে দেবেন, মানে ছড়ানো নিয়ে কথা। তো আমরা এখানে কিন্তু যে সমস্ত জায়গাগুলোর মধ্যে দেখবেন আরশোলাদের দেখা যায়, সে সমস্ত জায়গাগুলোর মধ্যে আপনারা তো জানেন কোথায় আরশোলাদের বেশি দেখা যায়, সে সমস্ত জায়গায় এইভাবে এই মিশ্রণটাকে একটু একটু করে ছিটিয়ে দেবেন। তো এইভাবে যখন ছড়িয়ে দিচ্ছেন তখন এই যে এর মধ্যে খাবার সোডা আছে, এর যে একটা গন্ধ, সেই গন্ধের কারণেই আরশোলারা এই এলাকা থেকেই পালিয়ে যাবে। ওরা কিন্তু এর আশেপাশেও থাকবে না, এই গন্ধটা ওরা এতটাই অপছন্দ করে। বন্ধুরা, এর মধ্যে কিছুই না, খাবার সোডা আছে আর চিনির গুঁড়ো আছে, এই দুটো একসঙ্গে মিশিয়ে আপনারা কিন্তু তাড়িয়ে দিতে পারেন। তাহলে আরশোলাদের উপদ্রব অনেকটা অংশ আপনাদের বাড়ি থেকে কমে যাবে। আপনারা বেশ কিছুবার করবেন, কয়েকবার করবেন, তাহলে আরশোলা একেবারের জন্য গায়েব হয়ে যাবে। আর আমি আবারও বলছি, একবার এটা ইউজ করেই যে সমস্ত আরশোলা ঘর থেকে পালিয়ে যাবে এটা কিন্তু কখনোই নয়, বা কিছুবার করবেন তাহলে দেখবেন আর ফলাফলটা খুব ভালো পাবেন। আশা করছি বন্ধুরা এই টিপসটা অনেকটা কাজে আসবে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই।